আমি একটা ছেলের সাথে রিলেশনশিপে যাই দু হাজার তেইশ সালের নভেম্বরের ছয় তারিখ। ছেলেটার নাম হচ্ছে মেহেদী হাসান পাটোয়ারি মিথুন। সে আমার এলাকারই এবং খুবই গণ্যমান্য ব্যক্তি, প্লাস হচ্ছে তারা খুব প্রভাবশালী, তাদের তুলনায় আমি কিছুই না। ওই ছেলের সাথে রিলেশনশিপে যাওয়ার একটাই রিজন ছিল, তাকে একটাই কথা বলা ছিল, সে আমার ব্যাপারে প্রত্যেকটা জিনিস রিড করছে। সে আমার সোশ্যাল মিডিয়া, আমি সোশ্যাল মিডিয়া পার্সন, আমার প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা মানুষ জানে। কেউ যদি নাফাইসা নিশাতে সার্চ দেয় আমার সবকিছু চলে আসবে, এটাই স্বাভাবিক, আমার কোনো কিছু লুকানোর নাই। বাট যারা কিনা হচ্ছে অফলাইন পাবলিক, তার ব্যাপারে আপনি কতটুকু জানবেন বা কতটুকু বুঝবেন, সে আপনাকে যতটুকু বলবে বা তার সারাউন্ডিং এ যারা থাকবে তাদের থেকে আপনি যতটুকু শুনতে পারবেন ওইটাই সত্য। এর বাইরে আপনি কিছু জানতে পারতেছেন না, কারণ সে তো সোশ্যাল মিডিয়াতে নাই, আপনি কিভাবে জানবেন? তো সে আমার ব্যাপারে সবকিছু রিড করে সে আমার কাছে আসে, তার সাথে আমার কথোপকথন হয়। কয়েকবার কথা হওয়ার পরে আমরা জাহাঙ্গীরনগর দেখা করি দু হাজার তেইশ সালে। জাহাঙ্গীরনগরে আমরা দেখা করি, কয়েকবার দেখা করার পরে দেড় দুই মাসের মাথায় সে আমাকে প্রপোজ করে। তখন তাকে আমি একটাই কথা বলেছিলাম, দেখেন আমার লাইফে অনেক কন্ট্রোভার্সি আছে, আমি ডিভোর্সড, আমার অনেক ধরনের ইস্যু হয়েছে, সোশ্যাল মিডিয়াতে সবকিছু পাবলিক করা। ওনাকে আমি জেনুইনলি এই কথাগুলো বলছি, আমি জাস্ট মুখ দিয়ে আজকে কথা বলবো না, আমার কাছে ভ্যালিড প্রমাণ আছে, আমি প্রত্যেকটা প্রমাণ তুলে ধরবো। এখানে আমার জাস্টিস পাওয়ার কিছু নাই, বাট প্রতিনিয়ত যেহেতু আমার সোশ্যাল মিডিয়া করে খাইতে হবে, কারণ আমি তাকে স্বাভাবিক লাইফ চাইছিলাম যে আমি বিয়ে শাদী করবো, আমার জামাই থাকবে, সে আমাকে কামাই করে খাওয়াবে, লাইফে যা যেভাবে চালাবে সেভাবেই চলবো। ঠিক যেরকম একটা সাংসারিক জীবনে একটা মেয়ে থাকতে চায়, আমিও আমার লাইফে এত ঝড়ঝাপের পরে ওই জিনিসটাই চাইছি। তো চাইছি বিধায় আমি কোনো ধরনের রিলেশনশিপে জড়াইতে চাই নাই, আমি ডাইরেক্ট বিয়ে করতে চাইছি। তো উনি বলছে মাত্র শুরু করলাম, যদি একটু ভালোবাসার ভেতরে না থাকি, তুমি যদি আমাকে প্রপারলি নাই জানো, তাহলে তুমি আমার সাথে কিভাবে থাকবা? তো আরো বলছে যে আমার আমি তোমাকে বিয়ে করার জন্য তোমার সাথে রিলেশনশিপে আসছি, আমি যেন তেন ছেলে না, আমাকে আর দশটা ছেলের সাথে মিলায়ও না। হ্যাঁ তোমার লাইফে অনেক পাস্ট আছে, অনেক কাহিনী আছে, ঠিক আছে, আমি সবকিছুকে উপেক্ষা করে শুধু তোমাকে দেখে, তোমার তোমার মুখটা দেখে, তোমার মনটা দেখে আমি তোমাকে ভালোবাসছি। তো আমি তোমাকে চাই, আমি চাই তুমি আমার বউ হও। তো আমার কিছু সমস্যা আছে, উনি আমাকে রিলেশনশিপের প্রথমে বলছিল আমার কিছু ঝামেলা আছে, এই ঝামেলাগুলো শেষ হওয়ার পরে আমি এই দেশে থাকবো না, আমি দেশের বাইরে তোমাকে নিয়ে চলে যাব, তোমার কি কোনো আপত্তি আছে? এখন রিলেশনের প্রথমেই আমি কি বলবো, কি বুঝবো? তো আমি বলছি যে দেখেন, আমি তো আপনাকে বললাম যে আমার লাইফের এত সমস্যা, সেই জায়গায় আমি একটা নতুন রিলেশনশিপ করে আপনি কিছুদিন পর আমাকে ছেড়ে দিবেন না, তখন আমার গায়ে আরেকটা কালি লেগে যাবে, আমি এই জিনিসগুলো চাই না। তো উনি আমাকে আশ্বাস দেয় যে তোমার প্রুফের জন্য আমি কি করতে পারি। তো আমি বলছি যে আপনি আপনার ফ্যামিলিকে জানান, আপনার ফ্যামিলির সাথে আমাকে কথা বলাই দেন, আমার ফ্যামিলির সাথে আপনি কথা বলেন, দুই ফ্যামিলি কথা বলুক, ওরা জানাজানি, ওদের ভিতরে জানাজানি থাকুক যে হ্যাঁ এই ছেলে আর মেয়েটা একটা সম্পর্কের ভিতরে আছে। তো উনি এটাতে সহমত জানায় যে ঠিক আছে, আমি আমার ফ্যামিলিতে বলবো, আমার মা অনেক ফ্রেন্ডলি, আমার মাকে আমি সবকিছু জানাবো। ব্যাস আমাদের রিলেশনশিপটা স্টার্ট হয়। স্টার্ট হওয়ার কিছুদিনের ভেতরেই উনি আমাকে কাইন্ড অফ ইগনোর করা স্টার্ট করে। কেন ইগনোর করা স্টার্ট করে? আমার যে ডিভোর্স হয়েছে, আমার এলাকায় কিছু সার্টিফাইড আছে, ওই টাইপের আছে কতগুলা, তো যারা কিনা ম্যাগি প্রকৃতির, তো ওরা সামহাও জানতে পারছে যে আমি মিথুনের সাথে সম্পর্কে লিপ্ত আছি। তো তারা তাকে টেক্সট করে বলছে যে এই মেয়ের পাস্ট ভালো না, এই মেয়ে অনেক খারাপ, এই মেয়ের এক্স হাজবেন্ডের সাথে ডিভোর্স কেন হয়েছে জানেন, সে কক্সবাজারে এটা করছে সেটা করছে, এর অনেক কিছু কাহিনী। তো এগুলা বলার পরে উনি আমাকে ইগনোর করা স্টার্ট করে। আমার মাঝখানে দুই মাস খুব ভালো, দুই মাস আমাদের রিলেশনশিপ খুব ভালো, মাখো মাখো চলতেছে। দুই মাসের ভেতরেই যখন উনি এটা আবার জানতে পারে যে আমার এক্সের সাথে ডিভোর্স হয়েছে, তো এগুলো তো উনি আগে থেকে জানে। তো জানার পরে উনি এটা নিয়ে আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। তো আমি তো যেহেতু ভাই একটা ভাঙা মানুষ, তার মধ্যে উনি আমাকে আশ্বাস দিছে ওনার ফ্যামিলিকে জানাবে, সেই জায়গায় এই মানুষটা যখন আমাকে ইগনোর করা স্টার্ট করে তখন কিরকম লাগে। আমার কাছে প্রত্যেকটা জিনিসের, উনি আমার সাথে কবে থেকে রিলেশনশিপে গেছে, রিলেশনশিপে যাওয়ার পরে আমি কি কি মোমেন্ট পার করছি, কতবার কান্না করছি, সবকিছু কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে দেই নাই। এই যে আমার সিলেট ইনসিডেন্সের পরে আপনারা আমার সোশ্যাল মিডিয়া ঘেটে দেখবেন, আমি কখনো সিম্প্যাথি গেইন করার জন্য বা ওইরকম ভাবে কান্নাকাটি করে কখনো কিছু বলি নাই, কারণ আমি জানি সোশ্যাল মিডিয়াতে কান্নাকাটি করে কোনো কিছু সমাধান পাওয়া যায় না, সমাধান আসবে না। যাই হোক, উনি আমাকে ইগনোর করা স্টার্ট করে। তো আমি রিজনটা জানতে চাই যে আপনি কেন আমাকে ইগনোর করতেছেন, আপনি তো আমার পাস্ট সম্পর্কে সবকিছু জানেন, আমি আপনার থেকে কোনো কিছু লুকাই নাই। তো টানা বানা অনেক কিছু আমাকে কয়েকদিন ইগনোর করলো, এরপরে বললো আমি তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, যা হয়েছে হয়েছে, যে আমাকে যা যা বলুক না কেন আমি কানে নিব না, আমি তোমাকে ভালোবাসি মানে আমি তোমাকে ভালোবাসি। তো আমি বললাম তাহলে আপনি দুদিন পরে পরে আমার সাথে এরকম করবেন, তা আমিও তো একটা মানুষ, আমিও তো একটা মানুষ, আমি একটা সোশ্যাল প্ল্যাটফর্মে থাকি, আমার যদি মন মাইন্ড ঠিক না থাকে আমি প্রমোশন করবো কিভাবে, আমি আমার কাজকর্মগুলো করবো কিভাবে, আমি আমার দিন রুচি চালাবো কিভাবে, কারণ উনি তো আমাকে খরচ দেয় না। আর আমি ওই টাইপের মানুষ না যে একটা মানুষের সাথে আমি রিলেশন সব খরচ চালাইতে হবে। এটার প্রমাণ আমি দিব। একটু ওয়েট, আমার মা কল দিছে। হ্যাঁ আম্মু, হ্যাঁ সাবান আসছে, আমি একটু লাইভে, ফোনটা রাইখা দাও, কাটো, সরি কল আসছিল দেখে কেটে গেছে। তো আমি ওনাকে বলছি আপনি দুদিন পরে পরে যদি আমার সাথে এরকম করেন তাহলে এই জিনিসগুলোকে আমি কিভাবে হ্যান্ডেল করবো, আমি তো কাজে মনোযোগ দিতে পারতেছি না, কথা বললাম আমি লাইভে, আমি তো কাজে মনোযোগ দিতে পারতেছি না। তো উনি আমাকে বললো আচ্ছা ঠিক আছে তাহলে এখন কি করতে পারি। তো আমি বললাম যে আপনি আমার ফ্যামিলিকে এখনই জানাবেন, এখনই জানাবেন, আমি এভাবে নিতে পারবো না। তো উনি আমার থেকে আরো কিছুদিন সময় চাইলো যে আর কিছুদিন সময় আমাকে দাও, আমি আমার ফ্যামিলিতে জানাবো। এরপর আমি চলে গেলাম উত্তরা। উনি আমার সাথে ঠিক মতন কথা বলে না, দুই দিন কথা বলে চার দিনই কথা বলে না, দশটা একশোটা টেক্সট দিলে দুইটা রিপ্লাই দেয়, হুম হ্যাঁ ব্যস্ত আছে, এটা সেটা হাবি যাবি। তো আমি উত্তরা চলে গেলাম। উত্তরা চলে গেলাম কবে? তেইশ সালের লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে বা চব্বিশ সালের জানুয়ারিতে আমি উত্তরা গেলাম, উত্তরা শিফট হয়ে গেলাম। ওইখানে যাওয়ার পর ওনার সাথে আমার কন্ট্যাক্ট কাইন্ড অফ নাই বললেই চলে, মানে একদম নাই বললেই চলে, কথাবার্তা ওইরকম হয় না। মাঝে মধ্যে উনি আমার স্টোরি দেখে আমাকে রিপ্লাই করে, তারপরে আবার করে না। ও এখন হয়তো বলতে পারবেন ছেলেটাকে, আমি আপনাদেরকে আইডিটা একটু দেখাই দিই, কারণ আজকে বললাম না যে আমি আজকে কান্না করবো না, আমি আজকে কান্না না করে আমি প্রত্যেকটা জিনিস ভ্যালিড ভাবে লিজেট ভাবে আমি আপনাদের সামনে তুলে ধরবো। কারণ আমার লাইফ ডিস্ট্রয়, আমার লাইফ শেষ, আমার লাইফে আর কিছু বাকি নেই। একটা মেয়ে মানুষের লাইফে যত বেশি কন্ট্রোভার্সি হওয়া দরকার সব আমার জীবনে হয়ে গেছে, একটা বিন্দু পরিমাণ কিছু বাদ নাই। আমাকে মানুষ এক নামে ম্যাগি হিসাবে চিনে, বুঝেন? একটা মানুষের তার সেলফ রেসপেক্টটা কতটা বাজে পর্যায়ে গেলে একটা মানুষ মানুষকে ম্যাগি হিসাবে চিনে। এই যে ইনি হচ্ছে মিথুন বিন মন্টু, যার সাথে আমার সম্পর্ক দু হাজার তেইশ সাল থেকে, ইভেন দো আমার যে বিয়ের যে রচয়িত ঘটনাটা এটা উনি রিলেটেড, এটা প্রমাণ আমি দিব। এই যে আইডিটা আপনারা একটু দেখে রাখেন, দাঁড়ান আমি সাউন্ডটা মিউট করে দেই, ঠিক আছে? এই যে এই হচ্ছে ছেলেটা, আপনারা একটু দেখে নেন, আমি আরো প্রমাণ দিব। যাক গেল এটা। তো আমার উত্তরা যাওয়ার পরে উনি আমার সাথে ঠিক মতন মানে কমিউনিকেট করে না, আমি এভাবে কান্না করি, কারণ আমি তোমার সাথে কমিটেড হয়েছি, আমি এভাবে কান্না করি, আমি নিজের মতো নিজে পড়ে থাকি, আমার কাজকর্ম আমারই করতে হয়। মাঝখান দিয়ে হুটহাট করে এসে I love you, তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি আমার সব, এটা সেটা। তো কয়েক মাস যাওয়ার পরে উনি উত্তর আমার সাথে দেখা করতে আসে।
কয়েকবার আমরা মিট করি, এখানে সেখানে ঘুরতে যাই, আবার সবকিছু ঠিকঠাক। তারপরে এখন ওনার আমার প্রতি গভীরতা বাড়তেছে। আপনারা কথাগুলো একটু নোটিস করেন। ওনার এখন আমার প্রতি গভীরতা বাড়তেছে, এখন আমাদের ডিস্টেন্সটা বেশি হয়ে গেছে। উনি আমার এখানকার, আর আমি হচ্ছে উত্তরা থাকি, আমি মাঝে মধ্যে বাসায় আসি। এখন উনি আমার সাথে কমিউনিকেট করতে পারতেছে না। সেই ক্ষেত্রে আমরা দুজনে ডিসাইড করলাম তাহলে আমি উত্তরা থেকে চলে আসি। আমার আম্মু পাপার সাথেও বুঝ পরামর্শ করলাম যে উনি, আর আমি ওনাকে আপনি করে বলি। আপনারা দেখবেন অনেকগুলো ক্যাপশন আমি আপনি আপনি উল্লেখ করছি, কারণ ওনাকে আমি আপনি করে বলি। ওনার আবার সম্মান করা মানুষ পছন্দ। উনি এমন একটা মানুষ, ওনার যা যা পছন্দ, যে যে জিনিসটা পছন্দ, আমি নিশা প্রত্যেকটা জিনিস অক্ষরে অক্ষরে পালন করছি। কিসের আশায়? একটা সংসারের আশায়, একটা বিয়ের আশায়। আমাকে তার ঘরের বউ করবে, বাকি জীবন সোশ্যাল মিডিয়ার নাম ভুলে যাব। উনি আমাকে এটাও বলছিল যদি তোমাকে আমি সোশ্যাল মিডিয়া না থাকতে দেই। আমি বলছি যে এখন তো এটা আমি আমার পেট চালানোর জন্য করতেছি, আমার ফ্যামিলিকে আমার বেয়ার করতে হয়, আমার নিজের খরচ আমার নিজে চালাতে হয়, যেহেতু আমার বড় কোনো ভাই নাই। যদি আপনি আমাকে বিয়ে করে ফেলেন তখন আমার সব দায়িত্ব আপনার। আপনি যদি বলেন যে আমার বউকে আমি সোশ্যাল মিডিয়া আসতে দিব না, আপনি আমাকে আসতে দিয়েন না, আমি তাতেও রাজি আছি, আমার কোনো প্রবলেম নাই। বাট এটা আমি চাইবো যেটা আমার শখ, আপনি যদি টুকটাক আমাকে ঘরে বসে রেখে যদি ভিডিও করতে দেন আমি খুব খুশি হবো, এটা আমার ভালো লাগে। তো উনি এটাতে অ্যাপ্রিসিয়েট করে যে ঠিক আছে, তোমার যেহেতু ভালো লাগে আমি এটাতে না করবো না। যাক গেল। তো আমার আম্মু পাপার সাথে বুঝ পরামর্শ করলাম, ওনার সাথে বুঝ পরামর্শ করলাম, উনিও বললো ঠিক আছে, হ্যাঁ এটাই ভালো হবে, তাহলে তুমি আমার চোখের সামনে থাকবা, আমি তোমাকে দেখতে পাবো। এই জন্য আমি উত্তরায় এগারো সাড়ে আট মাস থাকলাম। সাড়ে আট মাস থাকার পরে আমি উত্তরা থেকে চলে আসি, ওনার সাথে বুঝ পরামর্শ করে উত্তরা থেকে চলে আসি। আমার বাসা চেঞ্জ করা, হাবি জাবি যত খরচ আছে সবকিছু আমি বেয়ার করি। হ্যাঁ, উনি আমাকে পিক আপ ভাড়ার জন্য সাত হাজার টাকা দিছে, আমি মিথ্যা কথা বলবো না। উনি আমাকে পিক আপ ভাড়ার জন্য সাত হাজার টাকা দেন, আর উনি উনি পিক আপ ঠিক করে দেন। তো আমি উত্তরা থেকে চলে আসি। আসার পরে আপনারা দেখছেন যে আমি বাড়ির কাজ করছি। আমার কাছে ডকুমেন্টও আছে প্রত্যেকটা জিনিসের, যে আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে তুলে আমি আমার বাসার কাজ করাইছি। চব্বিশ সালের ডিসেম্বরের দিকে আমি আমার বাসার কাজ করাই। আমার রুমের এই যে রুমটাতে আমি বসে আছি এটা তো আগে ছিল না, এই রুম ভাঙাই, কারণ আমার এত এত ফার্নিচার, এগুলো আমি কোথায় রাখবো। বাসা ছাড়ার আগে আমি আমার এই বাসার কাজ স্টার্ট করি। আমার বাসার সবকিছু করা ডান, আমি বাসায় উঠি, আমাদের মাঝখানে সব ঠিকঠাক, মানে একটা পারফেক্ট রিলেশনশিপে যা না থাকে সব। তো এখানে আসার পর আমি বলছি এখন আমি চলে আসছি, এখন আপনি আপনার মার, আপনি বলছেন আপনার মার সাথে আমাকে কথা বলাই দিবেন, এখন আপনার মার সাথে আমাকে কথা বলাই দেন। আমি আপনাকে প্রমাণ, আপনাদেরকে প্রমাণগুলো দিই যে কবে উনি ওনার মার সাথে আমাকে কথা বলাই দিছে। একটু ওয়েট, এই দেখেন ডিসেম্বরের কি দেখতে পাচ্ছেন, ডিসেম্বরের তিরিশ তারিখ, ঠিক আছে, ডিসেম্বরের তিরিশ তারিখ উনি আমাকে বলে ওনার মার সাথে আমাকে দেখা করাই দিবে, পরিচয় করাই দিবে, কারণ আমি তো আসছি এলাকায় বেশি দিন হয় নাই। আসার পরে আমি আপনাদেরকে শোনাবো।
প্রথমত আপনি যে কথাটা বললেন যে
আর মাঝখানে মাঝখানে ওনার সাথে প্রায় সময় আর কি আমার কথা কাটাকাটি হইতো এটা নিয়ে। উনি বলতো তুমি আমাকে ভালোবাসো না, তোমার হয়তো বা এখন এক্সের উপর থেকে মন ওঠে নাই, তুমি আমাকে প্রপার ভালোবেসে উঠতে পারো নাই, আমাকে বুঝো, আমাকে বুঝো, আমাকে বুঝে থাকো, জীবনের যত সুখ আছে সব তোমার পায়ের নিচে এনে দিব। যত ধরনের মিষ্টি কথা আছে প্রত্যেকটা কথা তার মুখ থেকে বের হয়েছে, আমি মিথ্যা কথা বলবো না। এই যে তার আইডি, তার প্রোফাইল সে এত বছরও চেঞ্জ করে নাই, ঠিক আছে, তার আইডি সে এত বছরও চেঞ্জ করে নাই, আপনারা শুনলেন। তো তার সাথে কথা হচ্ছিল যে সে আমাকে বলতেছে তুমি আমাকে ভালোবাসো না, আমাকে বুঝো না, আমাকে বুঝলে তুমি এরকম করতে না, কারণ ওই যে আমি ওর মার সাথে দেখা করার জন্য বারবার প্যারা দিতেছিলাম এর জন্য।
আমার প্রতি ফিলিংস কমে গেছে, আর হয়তো বা তুমি দুই জায়গায় দুই ধরনের ফিলিংস শেয়ার করতেছো। প্রথম যে কথাটা আপনি কইছেন যে ফিলিংস আপনার প্রতি কমে গেছে, বিষয়টা একদম এরকম না।
আমি আমার রেগুলার যে কাজগুলো করি ওগুলো করতেছিলাম, আর ফোনে আমি একটু কমে এসেছি, ফোনে আমি হাত দিইনি, এটা হচ্ছে মেইন কথা। আর আপনি জানেন যে আমার প্রত্যেকটা সেকেন্ড রেকর্ড করা থাকে, মিথ্যা বলার এখানে কোনো সুযোগ নেই।
এখানে প্রত্যেকটা সেকেন্ড রেকর্ড করার কথা কেন বলতেছি, ওনার আমাকে নিয়ে অনেক বেশি ট্রাস্ট ইস্যু, মানে উনি ট্রাস্ট মানে ওনার ট্রাস্ট জোগানোর জন্য যে আমি শুধুমাত্র আপনাকে ভালোবাসি, ওই যে আমার পাস্ট আছে, এই পাস্টের জন্য উনি ভাবে যে আমি আমার ক্যারেক্টার ভালো না, আমি এখনো অন্য অন্য ছেলেদের সাথে কথা বলে বলে বেড়াই। এর জন্য আমি যেই ফোন দিয়ে লাইভ করতেছি, আমি যতক্ষণ বাসায় থাকি আমার ফোনে টাইম স্লেপ অন থাকে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমি চব্বিশ ঘন্টা কি করতেছি না করতেছি প্রত্যেকটা জিনিস টাইম স্ল্যাপে ধারণ করা থাকে, যেন আমি ওইটা ওনাকে দেখাইতে পারি যে দেখেন বাবা, ওনাকে বাবা বলে ডাকতাম আদর করে, যাই হোক এটা উনি আমাকে ডাকটা দিছে, দেখেন বাবা আমি কোনো ধরনের কোনো কিছু করি না, আমি শুধুমাত্র আপনাকেই ভালোবাসি, আপনাকে প্রমাণ করানোর জন্য আমি আমার প্রত্যেকটা স্টেপ রেকর্ড করে রাখি যেন আপনি দেখে বিশ্বাস করেন। ইভেন দো রাতে ঘুমানোর সময় এই ফোনটা ট্রাইপডে সেট করা থাকে, ট্রাইপড আমার বালিশ বরাবর থাকে, ফোনটা এখানে রাখা থাকে, আমি যখন ঘুমাই ফোনটা এমনভাবে থাকে যে আমার যদি কোনো একটা টেক্সট আসে উনি যেন সেটা দেখতে পারে। মানে এতটা ভরসা জোগায় জোগায়া ওই মানুষটার সাথে আমি সেই তেইশ সাল থেকে এখন অবধি, এখনের কথা পরে আসতেছি, আগের কথা না টানলে এখনের কথা আপনারা বুঝতে পারবেন না। আপনারা তো বলেন আমার চরিত্র ভালো না, আমি খারাপ, আমি খারাপ না হলে আমার সাথে কেন এগুলো হয়। আমি এতটাই খারাপ যে একটা মানুষকে আমার নিজেকে বিশ্বাস করানোর জন্য, সে যেন আমাকে বিয়ে করে, তার ঘরে যেন সে আমাকে জায়গা দেয়, আমাকে যেন ভালোবেসে রাখে, এই লাইফ যেন আমার বহন না করতে হয়, আমি নিজেকে একটা একটা পুতুল বানায় রাখছি যে আমি আপনার হাতের পুতুল, আপনি যেভাবে চাবেন সেভাবে আমাকে নাচাতে পারবেন। একটু শোনেন এবার।